কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই ইমামরা আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোমাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হইলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড্ডি ছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এই জন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মারে গিয়ে আমারে দিয়ে বলতেন আল্লাহ আল্লাহ তোরে তোরে দেখ কাবা ঘরের ইমাম রেগে দে মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে দেখ তোরে কাবার ইমাম বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন করতেন সুমন আল্লাহ বললেন না আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন

ওনার চাচাতো ভাইগুলো পাগলের মতো একসাথে দৌড়ে এসে কেউ বিশ্ব নবীর কাঁধের উপরে উঠতেন কেউ বুকের উপরে উঠতেন বিশ্ব নবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতেন বিশ্ব নবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহ চালান আর দুই সন্তান হাসান আর হোসাইন কে নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবাহ আল্লাহ হাসান আর হোসাইন রাদিয়াল্লাহ চালান হুমা বিশ্ব নবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে? সুলে আর ঘোড়সওয়ার কে? হাসান আর হুসাইন। বিশ্ব নবীর ঘোড়া বানায় এরা কান্দে উত্তর। আর বিশ্ব নবী বাবরি চুল রাখতেন ওই বাবরি চুল ধরে এরকম ঘোড়া ঘোরা খেলতো। সুবহানাল্লাহ পড়বেন না? মানে থাকবে বাচ্চাদের সাথে খেলা দুলা? 13 নম্বর কঠিন কঠিন ইবাদতগুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবেন। যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দেন। এই যে এপ্রিলে আসছে রোজা। অনেকে হুজুর পারবে না ছেলে কয় পারুম বাবা কয় পারবে না টিভিতে আমাকে অনেক জায়গা লাইভ প্রশ্ন করেছে যে হুজুর আম্মু আমাকে রাখতে দেন না আমার রাখতে মানে আমি কি করব আমি বলছি তুমি রাইখা ফেলবা এক দিন দুই দিন না খেয়ে থাকলে কোনো বাচ্চা মরে না মিয়া মরবে ওর যে স্পিরিটটা আছে এটাকে ইসলামের পক্ষে কাজে লাগান ও রাখতে চায় আপনি বাচ্চা দেন কেন বাচ্চা আদবেন না আমি যখন খুব ছোট আমিও রোজা রাখার জন্য জোর করতাম খুব জোর করতাম

একেবারে ছোট্ট যারা যারা রাখলে আসলেই ক্ষতি হতে পারে এদেরকে এইভাবে বুঝাবেন যে অর্ধেক অর্ধেক দুই অর্ধেক মিলে একটা হবে তারপরে একটু বড় হলে রাখতে চাইলে রাখার সুযোগ দিবেন ছোট বাচ্চা যে বাচ্চার আমল নামা এখনো শুরু হয় নাই যত ন্যায় আমল করবে সব বাবা মার আমল নামায় তুলে দেয় কে এই জন্য অভ্যাস করেন ডিসেম্বরে যখন স্কুল ছুটি দেয় ফ্যামিলি সবাই মিলে রাতে ওঠেন রাত চারটার দিকে তাহা প্রোগ্রাম হবে আপনি ইমাম পেছনে থাকবে আপনার ছেলে একেবারে শেষ কাতারে আপনার স্ত্রী আর আপনার মেয়েরা

আগে কি দিবেন দেন আপনি দেন সবাই না আপনি দিবেন আপনাকে দিবে ঘরে ঢুকার সময় একটা তৈরি করে ফেলতে হবে কে আগে দিতে পারে আমার বাসায় এই কম্পিটিশন চলে চলে দরজা খোলার সাথে সাথে সবাই শুরু সালাম আমি আগে দিল আমার মেয়ে বলে সেই সব সময় আগে দিছি জীবনে এদের সাথে আপনি পারবেন না এরাই আপনাকে আগে দিয়ে দিবে আজকে থেকে এই প্রতিযোগিতা করা যাবে ঘরে ঢুকে আগে আমাদের কি চলবে সালাম বাচ্চাদেরকে গিফট দিবেন বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমার এটা কিনে দিব রমজানের রোজা রাখলে তোমাকে কক্সবাজার বেড়াতে নিয়ে যাব। এই সুরাটা মুখস্থ করে শোনালে তোমার নিয়ে ওমরা করতে যাবো পারা যাবে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবে দুর্শকের একটা মসজিদে দেখেছি তারা ঘোষণা দিয়েছে যেই শিশুরা টানা 40 দিন ফজরের নামাজ মসজিদে জামাতে করবে তাদেরকে একটা করে বাইসাইকেল খেলার সাইকেল দেয়া হবে শুনে অবাক হবেন বাংলাদেশের একটা মসজিদেও এইভাবে অনেকগুলো ছেলে কে দিন টানা মসজিদে জামাতে নামাজ পড়ার কারণে প্রত্যেকের হাতে মসজিদ কমিটি সাইকেল তুলে দিয়েছে এরকম পারা যাবেনা লッキー পড়ে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান মসজিদে বাচ্চা গেলে কেউ অস্বস্তিতে ভুগবেন না রেগে যাবেন না কারণ মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যৎ প্রজন্ম হবে। লেখা থাকে নামাজের সময় পেছন থেকে যদি নামাজ মানে ভবিষ্যৎ যাবে সতেরো নাম্বার আপনার ছেলেকে স্কুলে পাঠান অথবা মাদ্রাসায় পাঠান অশিক্ষা কুশিক্ষা আর মূর্খতার সাথে ইসলামের কোন সম্পর্ক নাই হয় স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন মাদ্রাসা আওয়াজ করে বলেন হয় স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন পাঠাতেই হবে আপনাকে শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে আমরা চাই কি চাই না কোন অশিক্ষা মূর্খতা এগুলো স্থান ইসলামে আছে নাই ছেলে মেয়েদেরকে অনেকে পড়াশোনা করাইতে করাইতে এত প্রেসার দেয় যেটা ছেলে মেয়েদের মেন্টালি অনেক সমস্যা তৈরি করে এরকম আছে নাই আমি এমন অনেক ছেলে মেয়েকে দেখছি তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আছে না নাই ছোট্ট বাচ্চার কাঁধে এক গাদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেওয়ার নাম বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট স্যারের কাছে পড়ানো কোচিং এ পাঠানো শিক্ষার নামে এরকম প্রেসার দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ নিছ থেকে সে বুঝবে নিছ থেকে সে ভালো তার ভালো লাগা থেকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমন অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রিতে এমন অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেয়া হয় সামার ভ্যাকেশন ওইদিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল বন্ধ আমাদের দেশের ছুটি হইলে আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে সাররা পিটায় ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাঁদে কালকে থেকে আসবো না স্কুলে এজন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলো সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো ঘটনাও ঘটে আছে না নাই আপনার ছেলে মেয়েদের স্বাস্থ্যের সুরক্ষা চারিত্রিক সুরক্ষা এটা আপনাকে নিশ্চিত করতে হবে ইউ আর দা গার্ডিয়ান আপনার কাঁধের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে কে সো এলাকার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান ভালো শিক্ষকের কাছে আপনার ছেলেকে তুলে দিবেন পারবেন তো ইনশাআল্লাহ পড়েন আঠারো নম্বরে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার নিয়ম নীতি শিখাইয়া দিবেন স্বাস্থ্য সকল সুখের মূল আমরা ছোটবেলা পড়তাম আলি টু বেড এন্ড আলি টু রাইস মেকস এ ম্যান হেলদি বাচ্চাদেরকে শিখাবেন স্বাস্থ্য সুরক্ষার নীতি মালা বিষ্ণু ইসলাম শিখিয়ে গিয়েছে বাচ্চাকে মেসোয়া কিভাবে করতে হয় শিখাই দিবে পারবেন ব্রাশ কিভাবে করতে হয় শিখাই দিবেন সেনিটেশন হাইজিন কিভাবে মেইনটেইন করতে হয় শেখাবেন টয়লেটে ঢুকে কি করতে হয় এগুলো শেখায় না অনেক মা বাবা হাসা না নাই কিভাবে টয়লেট করতে হয় টয়লেট শেষে কিভাবে হাত ধুইতে হয় প্রথম প্রথম যে মেয়েদের পিরিয়ড শুরু হয় তাদের ক্ষেত্রে তাদের মায়ের অনেক ভূমিকা আছে বড় বোনের অনেক ভূমিকা আছে লাজুকতার কারণে তারা অনেক ধরনের এই স্বাস্থ্যজনিত রোগের মাধ্যমে ভুগে আর এই দেশে এগুলো নিয়ে অনেক কুসংস্কার আছে অনেক নানি খালা এরা এমন এমন কথা বলে যে এই জামা পরা যাবে না পিরিয়ড যখন কোন মেয়ের শুরু হয় এটা খাওয়া যাবে না ওইটা করা যাবে না এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আপনি মা আপনি আপনার মেয়েকে এগুলো শিখান যে মা এটা আমার হয়েছে তোমার নানুর হয়েছে এটা তোমার হবে ইটস ভেরি ন্যাচুরাল এটা খুবই ন্যাচুরাল একটা বিষয় তোমাকে সাহস হারালে চলবে না এটা খুব সিম্পল একটা ম্যাটার এটা হয় এটা হবে এভাবে বড় বোনেরা মায়েরা

কি মাইকের কি সমস্যা মাইক আছে মাইক পেন কই আওয়াজ কেন আয়াতুল কুরসি প্রত্যেকটা ছেলেকে শেখাবেন সূরা শেখাবেন তিন কুল শেখাবেন আপনার ছেলে আপনার মেয়ে নিজেই যেন নিজের ঝারফুকটা করতে পারে इट्स अ প্রোটেকশন ফ্রম ইয়োর লর্ড এটা কাছ থেকে প্রোটেকশন প্রত্যেক ছেলে মেয়ে ঝাড়ফুক করে নিজের গায়ে ছেলে মেয়েদের বয়স যখন সাত হয়ে যায় নামাজের আদেশ দিয়ে দাও আবার ছেলে মেয়েদের বয়স যখন দশ হয়ে যায় শাসন করে হলেও মসজিদের ভিতরে ঢুকায় দাও আদেশটা কার চিল্লাই বলতে হবে ছেলে মেয়েদেরকে অনেকে চার আক্ত নামাজ পড়ায় ছেলে মেয়েদেরকে ফজরের সময় ডাকেন আছে না নাই যদি জিজ্ঞেস করি কেন ডাকেন না আদরের ছেলে একটু ঘুমাক আচ্ছা ভোর পাঁচটার দিকে যদি আপনার ঘরে আগুন লাগে কি করবেন ভোর চারটার দিকে আপনার ঘরে দাও দাও করে সিলিন্ডার কি বলবেন ছেলেকে ফজরের সময় ডাকে জাহান আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময় ওকে ডেকে দেওয়ার দরকার আছে বিশ ছেলে মেয়েদের বয়স যখন দশ বছর হয়ে যায় বিশ্ব বললেন তাদের বিছানা আলাদা করে দাও

আপনার ছেলে কার সাথে মেশে আপনার ছেলে কোথায় যায় কোন কোন চ্যানেল দেখে অনলাইনে কি ব্রাউজ করে তাফসীর মাহফিল দেখে নাকি pornography দেখে যৌবনটাকে নষ্ট করে এটা দেখার দরকার আছে না নাই সব মনিটরিং করতে হবে 22 নাম্বার প্রপার ট্রেইন আপ করেন ছেলে মেয়েদেরকে সাতে শেখান সাতে শেখাইছেন নিজে ছেলে মেয়ে কে কে হাত তুলেন শিখাইছেন শিখাইছেন শিখান নাই এ ভুল করছেন আপনার হাত নামান ছেলে মেয়েদেরকে মাস্ক সুইমিং শিখাবেন দেখেন এই রাস্তায় কিভাবে চলতে হয় বাবা ধরে ধরে শিখায় আব্বু হাঁটো হাঁটো পরে গেলে আবার ধরে মাটির মধ্যে কেমন করে আপনার ছেলে হাঁটবে চলবে এটা শিখাইলেন আপনার ছেলে যদি পানিতে পরে ওইখানে কিভাবে বাঁচতে হবে শিখানোর দরকার আছে না নাই সন্তানকে কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন উপকূল পরিবেশে কষ্টকর পরিবেশে কেমন করে বেঁচে থাকতে হয় এগুলো শিখাই দেন ওর জীবনটারে কল্যাণময় করে দিবে কে খেয়াল রাখবেন সব ছেলে মেয়েদেরকে সুইমিং শিখাবেন কুকিং শিখাবেন রান্না রান্না শিখলে কাজে লাগে না ওরে হোস্টেলে দিলে নিজে রান্না করে খেতে পারবে বাইরে স্কলারশিপ পেয়ে পড়তে গেলে নিজে রান্না রিজেন করতে পারবে ড্রাইভিং শিখাই দিবেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেছেন আল্লিমু আওলাদাকুম আসিবাহা ওয়া রিমায়া ওয়া রুকুবাল খাইল তোমরা তোমাদের সন্তানদেরকে সিবাহা মানে সাতার শিখাও এটা আমি বানায়ে বলি নাই

পাবলিক বাসে কেমনে চলতে হয় পাবলিকলি কিভাবে মিশতে হয় জানার দরকার আছে না নাই ছেলে মাঝে মাঝে বাজারে পাঠান ওরে কিছু কিনে আনতে দেন ও যদি লস করেও আসে তারপরেও দেন ওর শিখার দরকার আছে না নাই ল্যাঙ্গুয়েজ শিখান ছেলে মেয়েদেরকে একাধিক ল্যাঙ্গুয়েজ শিখাবে প্রথমে শিখাবেন শুদ্ধ মাতৃভাষা ঘরে শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করুন शुद्ध बांग्ला भाषा प्रथम द्वितीय হচ্ছে কোরআনের ভাষা আরাবিক নাম্বার 3 হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ আমার বাংলাদেশের প্রত্যেকটা ছেলের তিনটা ল্যাঙ্গুয়েজ জানার দরকার আছে না নাই জানার দরকার আছে না নাই আমরা পৃথিবীর যেখানে যাই ওখানে কথা বলতে পারি আমরা ইংলিশদের সাথে ইংরেজিতে কথা বলি আরব দেশে আরবিতে কথা বলি আর আমাদের দেশে বাংলায় কথা বলি তাহলে মাল্টি ল্যাঙ্গুয়েজেস জানতে হবে আপনার ছেলে মেয়েদেরকে 23 নাম্বার টাইমলি ম্যারেজ সময় মতো বিয়ে দিয়ে দেন বাবা এবং মা ছেলে যদি বড় হয় ম্যাচ হয় বিয়ে দিয়ে দিবেন কি করবেন যারা অবিবাহিত বিশ্ব নিয়ে বলেন এদেরকে বিয়ের পিড়িতে বসায় দাও যুবকেরা মিনকুমুল বাদ যাদের সামর্থ্য আছে ফালিয়া যারা বিয়ে করো কি করো বিয়ে করো এই দেখেন ছেলে পেলে কত খুশি এরা বিয়ে করতে চায় কিন্তু বাবা মা বিয়ে করাচ্ছে না ছেলের বাবা মেয়ের বাবা ওরা যদি ম্যাচিউর্ড হয় ওদেরকে বিয়ে করায় দেন চেয়ারম্যান সাহেবরা কই এমপি সাহেব আস এদেরকে একটু দেখেন আচ্ছা সব শেষ কথা তাকসিমুল মিরাস বিল আদল ছেলে মেয়েদের মাঝে মাঝখানে ন্যায় সঙ্গত মিরাসের বন্টন করতে হবে ছেলে পাবে যদ্দুর মেয়ে পাবে অর্ধেক আচ্ছা এবার আওয়াজ করে উত্তর দেন তো ছেলেকে যদি দেন দুই লাখ মেয়ে পাবে কয় লাখ ছেলেকে যদি দেন চারটা গাড়ি মেয়ে পাবে কয়টা গাড়ি আইনটা কার চিল্লায় বলতে হবে আইনটা কার রব্বুল আলামিন বলেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম

আসনা নাই ওই মা বাবাদের শেষ জীবনটা দেখবেন ছেলের বাড়িতে কাটে না মেয়ের জামাইয়ের বাড়িতে কাটে এরকম হয় না প্রকৃতির খেলা বড় খেলা এজন্য ইনসাফের সাথে এটা বন্টন করবেন 25 নাম্বার পয়েন্ট সর্বশেষ পয়েন্ট সুরা লোকমানে আল্লাহ তাআলা প্রত্যেক বাবা তার ছেলেকে কি কি পরামর্শ দিবে কি কি আদেশ দিবে কি কি nasihat দিবে সুরা লোকমানের 12 নাম্বার আয়াত থেকে 19 নাম্বার আয়াত কত নাম্বার আয়াত থেকে বারো থেকে উনিশ এই আয়াতগুলোর মধ্যে একজন বাবা একজন গার্ডিয়ান তার ছেলেকে কি কি উপদেশ দিবে এই সবগুলো উপদেশ কোরআনের মধ্যে তুলে ধরেছে কে আজ রাতে সুরা লোকমানের ১২ নাম্বার আয়াত থেকে উনিশ নাম্বার আয়াত এ আয়াতের অর্থগুলো ছেলে মেয়েদেরকে বসায় একসাথে পড়বেন রাজি আছেন আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের ফ্যামিলি গুলোর তুমি জান্নাতি ফ্যামিলি বানাও আমাদের ছেলে মেয়ে গুলোর আল্লাহ তুমি মানুষের মতো মানুষ বানাও তাদেরকে তুমি দেশপ্রেমিক বানাও কোরআন এবং সন্ন্যার আলোকে যে গাইডলাইন আমরা শুনলাম কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করতে হবে এগুলো যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়তে হবে আমির হাম রুবেলা নামে ক্যাম্পেইন 2020 হাম রুবেলা ভাইরাসের টিকা দেয়া হবে 9 মাস থেকে 10 বছর বয়সের সকল শিশুকে টিকা দেওয়া হবে স্বাস্থ্য হবে সারা বাংলাদেশে আপনারা আপনাদের স্বাস্থ্য কমপ্লেক্স এবং ইপিআই কেন্দ্র আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠাবেন প্রিয় ভাইরা পঁচিশটা পয়েন্ট আপনাদেরকে বলেছে সবগুলো মনে রাখা সম্ভব না ইউটিউবের ভাইয়েরা এগুলো আপলোড করে দিবে বাসায় বসে ভাবিরে নিয়ে ঠান্ডা মাথায় শুনবেন যার যেটাতে গ্যাপ আছে নোট করে নেবেন আমরা চাই আমাদের বাংলাদেশের প্রতিটা ফ্যামিলি জান্নাতি ফ্যামিলি হোক আমরা চাই আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে কোরআনের সমুদুর বাণী সকালবেলা ভেসে আসুক আমরা চাই আমরা একসাথে স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা সবাই দুনিয়াতে যেমনি এক ঘরে থাকে আল্লাহ জান্নাতেও একসাথে থাকবো ঠিক না আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন